নমস্কার বন্ধুরা, আজকে আমি ডেলি ব্লগ করার উপকারিতা বলবো। উপকারিতা বলছি কারণ আমি নিজে ডেলি ব্লগ করি। আমি যেহেতু ডেলি ব্লগ করি, আমি রোজ কিছু না কিছু না শিখি। এই ধরুন সুন্দর করে গুছিয়ে কথা বলা। আমি প্রথম প্রথম ব্লগে এত ভালো করে গুছিয়ে কথা বলতে পারতাম না, এখনও সেরকম পারি না, তবে চেষ্টা করি আর একটু আর একটু বেটার করতে, আর একটু গুছিয়ে বলতে। এভাবেই যদি আমরা ডেলি ব্লগ করতে থাকি, যদি সময় পাই। আর আমার মনে হয় যারা এই প্ল্যাটফর্মে এসেছেন, যারা সত্যি করে কিছু করতে চান, কাজ করতে চান, তাহলে আমার মনে হয় অবশ্যই সময় বের করে নেওয়া যাবে যদি ইচ্ছে থাকে মনে। আমি কখন এডিটিং করি জানেন? মানে সারাদিনে যেটা শ্যুট করলাম সেটা আমি এডিট করতে যাই রাত্রি দশটার পর। আমার পরিবারে আমার হাজব্যান্ড, মেয়ে সব ঘুমিয়ে যায়, মানে ওরা শোবার রুমে চলে যায়, আমি আমার মতন করে একটা রুমে চলে যাই। কারণ এডিটিং করতে গেলে অনেকটা চিন্তা ভাবনা লাগে, কি বলবো সেটা সব কিছু স্থির করে একদম মন শান্ত রেখে আমি তারপরে এডিটিং করি রাত্রে। আর সকালের দিকে ওই দশটা থেকে এগারোটার মধ্যে আমি ভিডিও আপলোড করে দিই। ঘরের মধ্যে থেকেই কত কী জিনিস নিয়ে যে ভিডিও করা যায় তা আমি যত দিন যাচ্ছি না ততই বুঝতে পারছি। আসলে আমার তো বাইরে যাওয়ার খুব একটা সুযোগ নেই। এই ধরুন গান গাইতে একটা দুটো অনুষ্ঠানে যাই, আর সেরকম বাইরে যাই না, তাহলে বাইরের ভিডিও আমি দিতে পারবো না। ঘরের মধ্যে থেকেই আমাকে খুঁজতে হয় যে কোন টপিক নিয়ে আমি ভিডিও দেবো, সেরকমই না মাথায় চিন্তা করতে থাকি। মানে সারাদিনে যে সমস্ত কাজকর্মগুলি করি তার মধ্যে না মাথায় ঘুরতে থাকে আগামীকাল আমি কোন টপিকটার উপরে কিছু বলতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো, এগুলো মাথায় ঘুরতে থাকে। আমার মনে হয় যারা এই ধরনের ভিডিও করেন তাদের মাথায় এগুলো ঘুরতে থাকবে। তাহলে এরকম করে ভাবতে ভাবতেই না অটোমেটিক দেখেছি কথাগুলোও সুন্দর করে বেরিয়ে আসছে, গুছিয়ে বলার চেষ্টা করছি। আর কথা তো গুছিয়ে বলতেই হবে, নাহলে ভিডিও ভিউজ আসবে না, মানে দর্শকের ভালো লাগবে না। তো ভিউজ আপ ডাউন করতে থাকে, সেটা আমি এই কদিনেই বুঝেছি। কোনো দিন হয়তো একটু বাড়লো, কোনো দিন কমে গেল, এইরকম করে চলবে। কিন্তু কিছু মনে করলে চলবে না বন্ধু, ভিডিও কিন্তু দিতে হবে। যদি আপনার ভাগ্য ভালো হয় আর যদি ঠিক করে আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার ভিডিও নিশ্চয়ই একদিন ভাইরাল হবে। তো সেই রকমই আমি বলবো ডেলি ব্লগ যারা করেন, করবেন, থেমে যাবেন না। মানে দুঃখ পেয়ে ধরুন না ভিউজ কমে গেল, কোনো কারণবশত যদি বন্ধ করে দিলেন, সেটা কিন্তু করবেন না। কারণ ভুলটা আপনারই, কোনো কারণ মানে যদি দেখা দেয়, ধরুন আপনি কাজ করছিলেন, হঠাৎ করে কিছু একটা কারণবশত আপনি করলেন না, ভুলটা কিন্তু আপনিই করলেন। হ্যাঁ, এখানে ইউটিউবের কোনো দোষ থাকে না, যে যে প্ল্যাটফর্মেই কাজ করুক না কেন ভুলটা নিজেদেরই হয়। তো সেটাকে যদি ধরে রেখে দেন তাহলে আপনি এই প্ল্যাটফর্মে বেশি দিন টিকতে পারবেন না। ওসব ভুলে আবার নতুন করে শুরু করবেন। আমার মনে হয় ভিডিও যারা করেন তারা করতে থাকুন। আর সব থেকে বড় কথা, আমি কখন আমার কি হবে না হবে জানি না, আমার দিনগুলোকে আমি ক্যামেরাবন্দি করে রাখছি, সেটা ভবিষ্যতে আমি দেখতে পারবো যে তখন আমি এরকম ছিলাম, এই রকম করে আমার দিনগুলো কেটে গেছে, এটাও একটা স্মৃতি থাকবে। আর ভালোবাসা দিয়ে আমার মনে হয় কোনো কিছু যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। তো চলুন বেশি সময় নেব না, দুটো প্রায় বাজতে যাচ্ছে, দুটো পাঁচে মেয়ের ছুটি, মেয়েকে আনতে যাই। তো আজকের ব্লগে আজকে তো ওয়েদার দেখালাম, খুব বৃষ্টি হচ্ছে, মানে গতকাল রাত থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো যত বেলা হচ্ছে বৃষ্টিটা একটু কমেছে, এখন পুরোপুরি কমে গেছে। তো সকালে যখন বৃষ্টি হচ্ছিল তখন আমি স্থির করে নিয়েছিলাম যে আজকে খিচুড়ি করব। তো সেই রান্নাটা আমি কীভাবে কী করলাম পুরোটাই আপনাদেরকে শেয়ার করেছি। আপনারা প্লিজ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক অন্তত করে দেবেন, একটা আবদারই করছি না, একটা লাইক করে দেবেন। তো চলুন আপনারা ভিডিও দেখুন, আমি মেয়েকে নিয়ে আসি।
ঘুম থেকে উঠেই দেখি না বৃষ্টি পড়ে যাচ্ছে। তবে ওই অবস্থাতেই অহনাকে স্কুলে দিয়ে আসলাম, ও রেনকোট পরালাম, আবার নিজেও পরলাম। তখন যেন মুষলধারেই পড়ছিল, তবে একটু বেলা হতেই না এই হালকা হালকা বৃষ্টি পড়ছে। বাইরেটাই দেখুন, ওদিকে আমার শখের পুঁই মাচায় না পুঁই গাছটা বেশ লম্বা হচ্ছে। ওই যে জমা জলটা আছে না, ওর মধ্যে আমি দেখে বোঝানোর চেষ্টা করছি যে এখনো বৃষ্টি ঝিরিঝিরি কিন্তু পড়েই যাচ্ছে। তো এই অবস্থায় কি করা যায় বলুন তো, চটপট একটু খিচুড়ি রান্না করে নেব, সেটাই স্থির করলাম। এদিকে সবজিগুলো সব কাটাও হয়ে গেছে। আবার ভিডিওটা কিরকম করেছি দেখুন, মুখটা নেই, ক্যামেরাটা না ঠিক করে সেট করা হয়নি। তো চলুন কি কি কাটলাম সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমরা যে চালের ভাত খাই, যে চাল বলতে আমরা বাঁশকাঠি চালের ভাত খাই, সেই চালটা নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল, এদিকে পেঁয়াজ, রসুন, আদা। আর আমি একটু খিচুড়ির সঙ্গে সয়াবিন আলুর তরকারি একটু কষা কষা করে করব। আর এইদিকে কুমড়ো আর আলু কেটে রেখেছি, সেটা হচ্ছে খিচুড়িতেই দেব। চলুন চালটা একটু ধুয়ে নিই। দিয়ে ধুয়ে আমি না ওই চাল ডালগুলো সব একসঙ্গে কুকারে দিয়ে একটা একটা কি দুটো সিটি মেরে নেব। গোবিন্দভোগ চালের খিচুড়ি বাড়িতে যতই যত্ন করে রান্না করি না, ভোগের খিচুড়ির মতো আমার মনে হয় স্বাদ হয় না। সেই জন্য না আজকে আমি দেশি চালের খিচুড়ি বসাবো বলে স্থির করলাম। চলুন এদিকে আমার কুকারে চাল ডালটা সেদ্ধ হয়ে গেছে। হাতটা ধুয়ে না ওই যে তাওয়ার মধ্যে না সয়াবিন আলুর তরকারিটাও আমার করা হয়ে গেছে। এইটা একটু কষা কষা করেছি, কারণ খিচুড়িটাও একটু পাতলা পাতলা করে করব। বেশ ভালো খেতে হয়েছিল জানেন। চলুন এরপরে না খিচুড়িটা বসিয়ে দেব।
আপনারা এইরকম করে না দেশি চালের খিচুড়ি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। চলুন একটা বড় কড়াই বের করে নিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে না অল্প একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। দাঁড়ান, তার আগে চিমনিটা একটু অন করে নিই। পাঁচ ফোড়নের গন্ধটা সুন্দরভাবে বেরোনোর পর আমি ধরুন মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা একটু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। খিচুড়ির পরিমাণটা তো অনেকটা, তাই একটু পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে এই সমস্ত মশলাগুলো না একটু বেশি পরিমাণেই দিতে হবে। পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি মিক্সিতে রসুন, আদা, জিরে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে মিশ্রণটা কষিয়ে নেব। বাটা মশলার পর এরপর গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। এই ধরুন এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচও হবে না, আর একটু দেব। আর ধনে গুঁড়ো দেবো এক চামচ, আর লঙ্কা গুঁড়োটা না অল্প দেবো, কারণ কাঁচা লঙ্কা বেশ কয়েকটা বেটে দেওয়া আছে। ঝাল হয়ে গেলে আবার অহনা খেতে পারবে না, আবার এক একদিন ঝাল ঝালও পছন্দ করে, কোন দিন যে কি দরকার আমি বুঝি না, তার থেকে বরঞ্চ অল্প ঝাল দেওয়াই ভালো। চলুন অল্প একটু চিনিও দিয়ে নিই, ওই ধরুন ছোট চামচে দু চামচের মতো দেব। এক হাতে ফোন আর এক হাতে কাজগুলো করছি, একটু অসুবিধা হচ্ছে আপনাদের, প্লিজ কিছু মনে করবেন না। চলুন আমার চিনি দেওয়া হয়ে গেছে। এরপর ভালো করে মশলাটা মাখিয়ে না বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। চলুন একবার একটু ঢাকা দিয়ে দিই, মশলাটা ততক্ষণ ভালো করে একটু মজে যাক। ব্যাস, এদিকে দেখুন আমার মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, প্রচুর তেল ছেড়ে দিয়েছে। এরপরে না ওই কুকারে সেদ্ধ করে রাখা চাল ডালটা এর মধ্যে ঢেলে দেব। আর এই কাজটি করতে না দুটি হাতই লাগবে। দাঁড়ান ফোনটা রাখি এক জায়গায়, দিয়ে ফ্রন্ট ক্যামেরা ওপেন করেছি। একটু পিকচারের কোয়ালিটিটা অস্পষ্ট লাগছে, কিন্তু কিছু করার নাই বন্ধুরা, ওই জায়গায় না স্ট্যান্ডটা দেওয়া যাবে না। চলুন আস্তে আস্তে ঢেলে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আপনাদেরকে দেখাই কেমন হলো।
দেখুন তো, এই বৃষ্টি বাদলের দিনে এরকম গরম গরম দেশি চালের পাতলা খিচুড়ি আর সাথে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ভাজাভুজি বা তরকারি করে নিলেই হয়ে গেল। বলুন তো, এই রেসিপিটা কি খারাপ করলাম? আর খেতে না খুব অপূর্ব হয়েছিল। দাঁড়ান আপনাদেরকে আমি দেখাই আমার খেয়ে কতটা তৃপ্তি হয়েছিল। চলুন একটা থালা নিয়ে নিই, অল্প একটু খেয়ে নেব, কারণ নিজে এত কষ্ট করে করলাম কিছু, আর তাছাড়া না সকাল থেকে আমার কিছু খাওয়াও হয়নি আজকে। চলুন একটু খেয়ে নিয়ে তারপরে মেয়েকে আনতে যাব। মেয়েকে নিয়ে আসার পর মেয়ের সঙ্গেও আবার খেতে হবে, না হলে আবার মেয়ে বলবে খাবে না, খাও এখন। তাই অল্প করে একটু নিলাম। চলুন এরপরে একটু সয়াবিন তরকারি নিয়ে নেব। দাঁড়ান, আবার একটু পড়ে গিয়েছিল, সেটা আবার হাতে করে তুলে নিয়ে হাতটা ধুয়ে নিলাম। এরপরে হাতাটা না চেঞ্জ করে দেব। ধরুন খিচুড়িটা তো একটু পাতলা পাতলা হয়েছে, সেই জন্য ওই হাতাতে হচ্ছে না, তাহলে একটা ডাবুর মতো দিলে কি হয় সুবিধা হবে তুলতে। আর এই হাতাটা না সয়াবিনের তরকারিটাতে দিয়ে দেব। রান্নাটা আমি একবেলার মতোই করেছি, ওই জন্য সয়াবিনের তরকারিটা একটু কম কম মনে হচ্ছে। রাত্রে ওর বাবা বলেছে চিকেন আনবো, রাত্রে চিকেন হবে, ওই জন্য অল্প অল্প করেই রান্না করলাম। তবে খিচুড়ি মনে হয় অনেকটা থেকে যাবে, কারণ এতটা খাওয়া সম্ভব নয়। চলুন আমার নিজের খাবার রেডি করা হয়ে গেছে। অল্প একটু জলও নিয়ে বসি, কারণ আবার খেতে খেতে গলায় আটকে যেতে পারে। একটু খেয়ে দেখাই আপনাদেরকে, আমি সত্যিই খুব ভালো করে খেলাম। ব্যাস, এইরকম আজকের একটা ওয়েদারে গরম গরম খিচুড়ি পেলে আর কি লাগে বলুন তো। খিচুড়িটা তো বেশ গরম আছে, চলুন ধীরে ধীরে খাই আর আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। সত্যি গো খুব খেতে ভালো হয়েছে। আর আমাদের বাড়িতে না সবাই এই দেশি চালের খিচুড়িটা পছন্দ করে। চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সামনে সাথে আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসে উপস্থিত হয়ে যাবে কালকে। ততক্ষণকে আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। বাই।